সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট মোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বাজে এখন দশটা। আজকে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের আশেপাশের সমস্ত কাজকর্ম শেষ। আর দেখতে পাচ্ছ এখানে সয়াবিন গরম জল আর কি একটুখানি বয়ল করে নিয়েছি। বয়ল মানে গরম জলে দিয়েছি, নরম হয়ে গেছে। এখন এই যে সয়াবিনটা তুলে নিচ্ছি, তরকারি করব। আর এই যে এদিকে গরম গরম ভাতও হয়ে গেছে। তো আমরা এখন ভাত খাবো, ভাবছি যে সয়াবিন তরকারিটা করে ভাত খাবো আর কি। তো চলো দেখো সয়াবিনটা তুলে নিয়েছি এই যে। আর ওদিকে তো আলুও সিদ্ধ হয়ে গেছে, আলুটা এখন ছুলবো, মানে ওই যে বাকলটা।
মশলা দিয়ে দিয়েছি কড়াই। এখন দেখো এই যে তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে তারপর আলু আর সয়াবিনটা দিয়ে দিব। তবে হ্যাঁ, সয়াবিনটা যেন কি হয়েছে, সয়াবিনটা না এতই নরম, সয়াবিনটা না আমি একটু গরম জল দিয়ে দেখতেই পারলে যে ভিজিয়ে রাখছি, মানে রেখেছিলাম, ধুয়েছি আর কি একটু গরম জল দিয়ে। আর গরম জল দেওয়াতে না সয়াবিনটা একদম নরম হয়ে গেছে। তো সয়াবিনটা একটুখানি ভাজা করে নিয়েছি আর একদম ঝুরঝুরা হয়ে গেছে। এই যে দেখো কেমন জানি হয়ে গেছে। আর তেল একদমই অল্প ছিল, অল্প একটু তেল দিয়ে আজকে রান্নাটা করছি বন্ধুরা, তেল একদমই বাড়ন্ত। তো যাই হোক, মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর দেখো এদিকে আলুটাও দিয়ে দিলাম। আলুটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে জল দিয়ে জলটা ফুটে গেলে, মানে ঝোলটা ফুটে গেলে তারপরে সয়াবিনটা দিয়ে দিব, কারণ এখন আলুর সাথে সয়াবিন দিলে আরও ঝুরঝুরা হয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা কম তেলে গরিবের রান্না। আজকে এক তরকারি ভাত, আর কিছুই নেই, কিবা রান্না করব। তো চলো রান্না বান্না হয়ে গেছে। এখন আমি বাসন টাসন ধুয়ে নেব, বাসন টাসন ধুয়ে স্নান করে নেব। বাসন টাসন ধুয়ে স্নান করে নিয়েছি, ঘরের জল বাইরের জল সব কিছু এনে রেখে দিয়েছি। আমি এখনও ভাত খাইনি, তবে সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, স্নান টান করে নিয়েছি, খেতে তো এখন নেই, পরে খাবো আমি। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আমাদের ঘরের চারিদিকটা, আমরা এখন কি পরিস্থিতি আছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ঘর, একটাই ঘর আমাদের, ভেতরে দুইটা রুম, সেটা তো তোমরা জানোই। তো দেখো আমাদের ঘরের কি অবস্থা, বেড়া দেখো উলি মাটিয়ে পুরো ধরে নিয়েছে, মানে পুরো খেয়ে নিয়েছে, হাত দিয়ে ধরলে পুরো ভেঙে যায়। এই হচ্ছে আমাদের ঘরের টুলিটা, দেখো কি পরিমাণ খারাপ অবস্থা। জোরে বাতাস দিলে আমাদের মনে ভয় যে কখন ঘরটা পড়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ঘরের পেছনের দিকটা, ঘরের পেছন দিকটা পুরো হেলে গিয়েছে, মানে কখন যে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। আমি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, এই ঘরটা ঠিক করব, ঋতিকাকে ডাক্তার দেখাবো, অনেক কিছু। সেটা একমাত্র সম্ভব তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের একান্ত প্রয়োজন আমার। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ঘরের ভেতরের দিকটা, দেখতেই পারছো কি অবস্থায় আমরা আছি। তোমরাই বলো, আমরা এখন এই পরিস্থিতিতে হাজিরা কাজ করে ঘরটা ঠিক করব না ঋতিকার দিকে দেখব? ঋতিকার দিকে না দেখলে ওর ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। ঘরটা যদি ঠিক না করা হয় কবে যে ঘরটা পড়ে যাবে, আমাদের আর থাকার জায়গা থাকবে না, মাথার উপর থেকে আমাদের ছাদটাই চলে যাবে। আমরা এমন এক পরিস্থিতিতে চাপে পড়ে গেছি যেখান থেকে উদ্ধার হওয়া যাবে না।
বন্ধুরা, বাজে এখন সাড়ে তিনটা বাজে। তো অনেকক্ষণ পরে আসলাম, ভেবেছিলাম যে দেড়টার দিকে, দেড়টা ট্রেনে চলে যাব, কিন্তু যাই নাই, বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো ভিডিও এডিট হয়ে গেছে, ভিডিও আপলোডও করে দিয়েছি, আপলোড হচ্ছে। তো ভাবলাম যে না, সন্ধ্যার ট্রেনে যাই। আর আমরা আসার সময় সোয়েটার টোয়েটার পরে এসেছিলাম, আর ছোট্ট একটা ব্যাগ, তো সোয়েটার টোয়েটার যদি ব্যাগে ভরি একদমই জায়গা হচ্ছিলো না। তো ভাবলাম যে না, সন্ধ্যার ট্রেনটাই যাই। তো এখন এই যে ভাত নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি ভাত, সয়াবিন আলুর তরকারি। সয়াবিন খাবো না ভেবেছিলাম, তো কী করবো, খেতে হবেই। সয়াবিনগুলো একদম নরম, মানে ভর্তা ভর্তা হয়ে গেছে। তো যাই হোক, খেয়ে নিচ্ছি ভাত এখন, আর রেডি হয়ে গেছি। দেখো তখন রেডি হয়েছিলাম যে, আর ড্রেস খুলিনি, এটাই। তো চলো ভাতটা খেয়ে নিই, আসছি পরে।
মানে ওটা আলাদা।
বিয়া হয়ে গেছে। একটা কথা শুনো, শুনো একটা কথা, এদিকে আয়ো। তোমার আমি কি কইতেছি শুনো, পার্বতী মাতায় জল ঢালছো নাকি আজকে তুমি?
হুম, দিদার মাথায় ঢালছে।
আছি বন্ধুরা এখন ছোট মাসির ঘরে। তো মাসি ফোন করে বললো যে মাসি খিচুড়ি বানিয়েছে, আর আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো যাচ্ছি এখন আবারও ডিফু। তো মাসির ঘরে ঢুকলাম, আর এখন খাওয়ার একদমই ইচ্ছে নেই, কারণ একটু আগেই ভাত খেয়েছি। তো ভাবলাম যে একটা টিফিনে করে প্যাক করে নিই, প্যাক করে নিয়ে ডিফু গিয়ে খাবো। তো তাই আর কি মাসির ঘরে ঢুকলাম। আর ইনি হচ্ছে ঋতিকা পাপার মাসিতো ভাইয়ের ছেলে, মানে আমার শাশুড়ি মার ছোট বোনের ছেলের ঘরের ছেলে আর কি। তো পুচকার সঙ্গে একটুখানি এই যে খেলাধুলা করে নিলাম।
ট্রেন আসার টাইম হয়ে গেছে, জানি না ট্রেন পাবো কি না। এই তো বসে আছি অটোতে, আর খিচুড়িটা প্যাক করে নিয়েছি, যাচ্ছি এখন স্টেশন।
বন্ধুরা আমরা চলে আসলাম স্টেশন। আর দেখো স্টেশনে আসার সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকলো। এই ওইদিকে উঠুক নাকি, ভিড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিড় না থাকলে ওইগুলি রিজার্ভেশন না,
বহুত ভিড় নাই তো? রিজার্ভেশন নাকি? এই যে রিজার্ভেশন না তো, দেখো না উপরে লোহার, যে রিজার্ভেশন উপরে লোহার থাকে না না।
রিজার্ভেশন নেই।
One hour later.
চলে আসলাম ঘরে, আর দেখো মাসির দেওয়া খিচুড়িটা নিয়ে বসলাম, খিচুড়িটা খেয়ে নেব। আর ঋতিকা বাবাকে আসার সঙ্গে সঙ্গে চা করে দিয়েছি, ঋতিকা বাবা বসে বসে চা খেয়ে নিচ্ছে। আর জানো বন্ধুরা, আমাদের এখানে না পুজো হয়েছে, চারিদিকে এত গান বাজনা কি বলবো, তাই আর কি তোমাদের সামনে এসে কথা বলতে পারলাম না। তো চলো খেয়ে নিচ্ছি খিচুড়ি, আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে, আর ভাত হতে অনেকটা সময় লাগে রাইস কুকারে। খিচুড়ি খেয়ে তারপর দেখো শুয়েছিলাম একটুখানি। তো ভাতের সঙ্গে দিলাম আলু সিদ্ধ, ঋতিকা বাবা আনলো দুইটা ডিম, তো বলছে যে ডিমটা অমলেট করে নাও, ভাতটা খেয়ে নেবো। বাজে এখন রাত দশটা। তো চলো বন্ধুরা, তোমাদের সামনে এখন আর আসবো না, একবারে সকালবেলা আসবো। এখন আমি ডিমটা অমলেট করব, ডিমটা অমলেট করে ভাত খেয়ে নেব আমরা। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম সকালবেলা। তো দেখো ওইদিকে চারিপাশটা দেখছি কি সুন্দর রৌদ্র উঠে গেছে। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম। দুই দিন যে ওখানে থেকেছি ভালো মতো না ঘুম হয়নি, কেন জানি না। আমারই ঘর আমারই বিছানা, তবুও কেন জানি না ঘুম হয়নি। ওই যে এক জায়গায় ঘুমালে না মানে একটা মানে অভ্যাস হয়ে যায়, ওই জায়গা ছাড়া না অন্য জায়গায় ঘুমালে ঘুম হয় না। জানি না তোমাদের কি এমন হয়, আমার তো এমন হয়। এখন যে আমি বাপের বাড়িতে আছি, যে বিছানায় ঘুমাই ওই বিছানায় ঘুমালে না একটা অন্যরকম শান্তি লাগে। নিজের বিছানায় এখন গিয়ে দেখো দুই দিন থাকলাম, ভালো মতন ঘুম হয়নি। তো যাই হোক, সকালবেলা উঠে বাসি ঘরটায় যে দেখো ঝাড়ু দিয়ে দিলাম, আর বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি। রাত্রিবেলা তো একটা বাসনও ছিল না, কারণ রাত্রে আলু সিদ্ধ ভাত খেয়েছি, তিনটা থাল আর কি, আর আছে টুকটাক বাসন। তো এখন একবারে মুখটা ধুয়ে নেব, মুখটা ধুয়ে চা আর রুটি করে নেব।
বনতে দে, হ্যাঁ খাওয়া বনতে দে, তারপরে দিমু। জানি খিদা পাইছে তোর, তোর খিদা পাইছে জানি, কখন থেকে দুয়ারের মুখে এইভাবে তুই বয়া রইছ, খাওয়া বনতে দে তারপরে সে না। তো বন্ধুরা করে নিচ্ছি রুটি, এদিকে হয়ে গেছে রুটি, এই যে একটাই শুধু বাকি আছে, এটা হয়ে গেলে বাস শেষ। আর বাজে হচ্ছে এখন নয়টা চব্বিশ, সাড়ে নয়টা। এত কষ্ট বাপরে বাপ বাপরে বাপ, আগুনটা ভালোভাবে উঠছে না, আগুনটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর অল্প অল্প তেল দিয়ে করলাম, কারণ রুটির সঙ্গে খাওয়ার কিছু নেই, শুধু চাই। আর দেখো একদমই হিটই পাচ্ছে না আগুন, মানে কড়াইতে, ভালো লাগে না আমার, রাগই উঠতেছে।
আর ঋতিকা আনো আনো, আর ঋতিকা আপা ওদিকে চা করে নিচ্ছে, কারণ আমি এখানে বসে বসে রুটি করছি। বললাম যে ওদিকে তুমি চাটা করে নাও, অল্প অল্প গ্যাস আছে, খুবই মানে ভয়ে ভয়ে আর কি এই শেষ হবে তখন, মানে কখন যে শেষ হবে আর কি। তো যাই হোক ওদিকে চা হয়ে গেল, আর আমরা এখন খাবো রুটি আর চা।
তো বন্ধুরা খেয়ে নিচ্ছি রুটি আর চা। রুটি কয়েকটা বেশি করে করেছি, দুইটা দুইটা করে সবার, আর অর্ধেক অর্ধেক আর কি। ঋতিকা খেলো একটা অর্ধেক, আমরা সবাই দুইটা অর্ধেক অর্ধেক, আর হচ্ছে কালোর জন্য একটা। তো চলো খেয়ে নিয়েছি চা রুটি, অনেকটা দেরি করেই খাচ্ছি। আজ সকালে ভাত না খেলেও চলবে, কারণ অনেকটা দেরি করে আমরা সকালে চা খাচ্ছি। আর তোমরা দেখলে আমি কত বড় রুটিটা মুখে ভরে নিয়েছি, মানে ভাইকে বকা দিচ্ছিলাম, ভাইকে বকা দিতে দিতে না আমি এদিকে রুটিটা এত বড় টুকরোটা মুখে ভরে নিয়েছি। ভিডিও এডিট করার সময় বসে আমার মানে নিজের হাসি পাচ্ছে। আর দেখো ভাইকে খুব বকা দিচ্ছি আমি, কারণ ও কি বলতো মানে চা খাবে এখন, তো মানে ওকে আসতে বললাম, কারণ দেখো এদিকে গ্যাসের শেষ হবে, উনুনে রান্না করা মানে গরম করা বারবার কষ্ট। তো ওকে বলছি যে তুই মুখটা ধুয়ে নিয়েছিস, জলদি আগে চাটা খেয়ে নে। না, ও এদিকে ওদিক করে মানে আস্তে আস্তে করে দেরি করছে, তো তাই আর কি খুব বকা দিয়েছি। তো যাই হোক ও খেয়ে নিয়েছে চা। তারপরে যে দেখো আমি এদিকে বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর বাসন টাসন পরে আছে বাইরে, বাসন টাসন এখনও ধুইনি, বিছানাটা ঠিক করে একবারে বাসনটা ধুয়ে নেব। তো আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে না আমার একটা অনুরোধ গো, তোমরা না আমাকে একটু সাপোর্ট করো গো, তোমাদের সাপোর্টে আমার খুব প্রয়োজন গো। তোমরা যে যে আমার ভিডিও দেখছো এখন পর্যন্ত, যে যে আমার এই কথাটা শুনছো, তোমাদেরকে বলছি প্লিজ তোমরা না আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও গো। শেয়ার করে দিলে আমার অনেক উপকার হবে।
হবে।
তো যাই হোক দেখো ওদিকে বিছানাটা তুলে নিয়েছি, আর এখন এই যে কাপড় চাপড়গুলো বের করে নিচ্ছি। মানে চেয়ারে অনেকগুলো কাপড় চাপড়, কোনটা ভালো কোনটা আর কি ধোয়া না ধোয়া আর কি এসব দেখে দেখে আর কি কাপড় চাপড়গুলো বের করছি। আজ না অনেক কাজ আছে গো, দেখো কতগুলো কাপড় এক এক করে বের হচ্ছে।
বল।
বইবনি এটা বয়ে গেছে না
ওই যে এটা উঠানি।
এটা তো বন্ধুরা এদিকে কুকারে হচ্ছে ডাল, আজকে বাইরে রান্না করব, কারণ ঘরটা একদম কালি কালি হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলা ঘরে আর হচ্ছে দিনে বাইরে রান্না করব। তো এখন এই যে কুকারে ডালটা বসিয়ে দিলাম, ডালটা এদিকে সেদ্ধ হতে থাকবে। আর আমি কতগুলো কাপড় বের করলাম, কাপড়গুলো এখন ভেজাবো।
অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আর কি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। তো ওদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন ডালটা বসিয়ে দিব। ঘরে রান্না করাটাও খুব দিকদারি হয়ে যাচ্ছে, কারণ না এতই কালি হয়ে যাচ্ছে আর না বেশি করে খড়ি দেওয়া যাচ্ছে না, তাই আর কি বাইরে ডালটা বসিয়ে দিলাম।
উমা হেরা ভাই বোনে মারপিট লাগছে, আর মা দেখি এখানে বই বা দেখতে আছে। কিসে তোর পোলা পানি যে মারপিট লাগছে, হেরা ইসে কর। উমা গো, ভুকা পিয়াসা নাকি তুমি? রুটি দিছি না সকালে? হ্যাঁ রুটি খাইছো না? ভাত খাইবা ওখানে? আরে যাই চুলবুলি আর বিল্টু, চুলবুলি আর বিল্টু, কি অবস্থা এই যে মারপিট। দশ টাকা তো অতগুলো কাপড় জামা বাইর করছি কি, এগুলো কি সাবান নাই সাপ নাই? অল্প একটু সাপ আছে, সাবান আনুম দাও না, মূর্তির মতন বললে হইব নাকি? কাপড় জামাগুলো যে লেত্রা উঠিছে দেও। বুড়া গাতা এখানে ঝুলার মধ্যে ঝুলে, বাচ্চার ঝুলার মধ্যে, লজ্জা সরম। তোমাদেরকে বলেছিলাম যে ঋতিকার জন্য পায়ের মলটা ঠিক করতে দিয়েছি, তো এই যে দেখো এখন নিয়ে আসলো ঋতিকার পাপা। এই যে এখন ঠিক আছে, কি সুন্দর দেখো চকচক চকচক করতেছে। এখন শুধু চেইনটা না, হ্যাঁ এটা কত লাগবে কইছে?
সাড়ে চারশো।
ও মা, এখন চেইনটার কানের না। তো দেখো এদিকে ঋতিকা খাচ্ছে ভাত, খুব জোরে খিদে পেয়ে গেছে। আর বাজে এখন একটা, হ্যাঁ
কোথাও দে।
একটা বাজে। তো ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি কাপড়ও ভিজিয়ে নিয়েছি। এখন ডালটা সম্বাস দেবো, বাইরেই দেবো এই যে। আর করব হচ্ছে শীতল চাটনি, টমেটো দিয়ে শীতল চাটনি করব। আর এই যে এদিকে ভাতও হয়ে গেছে, এই যে ডাল সিদ্ধ দিয়ে মাখা দিছি, খাক খাক। চলো ডালটা সম্বাস দিয়ে দিই।
তো আমার প্রিয় পরিবার, ডালটা ওদিকে আমি সম্বাস দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি গামলা এখন বাসনগুলো ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই, ভিডিওটা আর বড় করি না, এই ভিডিওটা শেষ করে আবারও আমি শুরু করব। বন্ধুরা, নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো, আজকে যদি প্রথম আমার ভিডিও দেখে থাকো আর একটু হলেও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তো তোমাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। আর যে আমার পাশে আছো, আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি তোমাদের অনেক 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 ধন্যবাদ। তোমাদেরকে বলবো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তবে আমার অনেক উপকার হবে। তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আমাকে একটুখানি সাপোর্ট করো গো। চলো টাটা, বাই বাই।